কোনো সিনেমার পর্দা নাকি?
আখের না, এটা তোমার বাথরুম, ওকে? এটা না, এটা তোমার, এটা আমাদের বেড আছে।
এটা বাথরুম। হ্যাঁ, এটা আমাদের বেড।
তুমি শাওয়ার আসবেন, হ্যাঁ ঠিক আছে? তুমি শাওয়ার, এটা আমার স্বামী শাওয়ার।
এবার বুঝছি। রুম নাই, রুম খালি নাই।
রুম খালি নাই?
না,
হ্যাঁ
তাহলে আমরা বাইরের কোনো হোটেলে থাকি। এই ভাই, এলেনাকে বলছি রুম খালি নাই।
না,
নো রুম।
ইয়া
চলো বাইরে ঘুমাবো, স্টেশনের ওইদিকে চেন বান হোক, স্টেশনের ওইদিকে ঘুমাই যাবো।
স্টেশন স্টেশন, তুমি স্টেশন, আমি here.
আমি স্টেশনে ঘুমাবো।
স্টেশন।
হ্যাঁ,
ইয়া, তুমি স্টেশন। আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের স্টার্ট, আমাদের কোথায় যাচ্ছি?
bogura.
bogura আমাদের আসবেন।
আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি bogura. চাঁপাইনবাবগঞ্জ থেকে আমরা ফার্স্ট বাইরের শহরে যাচ্ছি। বাইরে বলতে শুধু রাজশাহী যাওয়া হয়েছে, ওই দিকটায় আর যাওয়া হয়নি, রাজশাহী গেছি কাজে। চাঁপাইনবাবগঞ্জ থেকে bogura যেতে কতক্ষণ লাগে, কত কিলোমিটার, আর আমরা বগুড়াতে যে কি করব সব আপনাদের সাথে শেয়ার করব।
হুম, হ্যাঁ।
এখন বাজে সকাল 6:30। আমাদের যেতে সময় লাগবে প্রায় 4 ঘন্টার মতো আনুমানিক। আমরা অনেক জায়গায় থামবো, ছবি তুলবো, নাস্তা করব, হয়তো একটু বেশি লাগতে পারে। আর আমাদের সাথে উঠবে আমার কাদের ভাই, আরো 2-3 জন গেস্ট আছে, তাদের সামনে আমরা উঠাই নিব। এখন আমরা চলে আসছি রাজশাহীতে। এখানে আমরা গাড়িতে তেল ভরলাম, ফুল করলাম আর কি। আমাদের সাথে আছে কাদের ভাই, কাদের ভাইয়ের কথাই বলছিলাম। চাপাই থেকে রাজশাহী আমি চালাইছি 50 কিলোমিটার না?
হ্যাঁ, 50 কিলোমিটার হবে।
আর রাজশাহী থেকে bogura কয় কিলোমিটার?
রাজশাহী থেকে bogura তো 110-15।
110 কিলোমিটার। এখন কাদের ভাই চালাবে। কাদের ভাই, এখন কোন জায়গায় আছি আমরা?
আমরা কোন জায়গায় আছি?
হ্যাঁ,
আমরা রাজশাহী থেকে প্রায় 15-20 কিলোমিটার মিডিলে আর কি, রাজশাহী থেকে যাচ্ছি।
রাস্তাটা সেই কিন্তু একদম ক্লিয়ার।
রাস্তাটা খুব সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, বড় রাস্তা। হ্যাঁ, রাস্তায় কোনো ডিফেক্ট নাই, গাড়ি ড্রাইভ করা মজা।
এখানে নওগাঁ 40 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে, 40 কিলোমিটার।
আর যেই দিকে আর নওগাঁ, আর নওগাঁ 40 কিলোমিটার কাদের ভাই বলছে।
হ্যাঁ,
আর দুই দিকের যে প্রকৃতি আপনাদের একটু দেখাই দিই, একদম সবুজ, খুবই চমৎকার আসলে। এখান থেকে bogura হয়েছে 77 কিলোমিটার। এই জায়গার নাম আলতা দিঘি।
এই পাশে হচ্ছে জয়পুরহাট ডান দিকে,
এইদিকে হচ্ছে জয়পুরহাট,
আর এই পাশে হচ্ছে নওগাঁ।
আর ডান দিকে চলে গেল নওগাঁ।
হ্যাঁ, নওগাঁ bogura রোড আর কি। এখান থেকে
আমরা এখন এই দিকটাই রওনা দেব বগুড়ার দিকে।
সামনে নওগাঁ 13 কিলোমিটার।
ভাই, এইখানে আশেপাশে কোথায় নাস্তা করি? 9টা তো বেজে গেছে।
আমরা এখন আছি আদমদিঘি, এটা হচ্ছে bogura রোড। এখানে আমরা এখন নাস্তা করব। ভাই না ভালো খাবার হোটেল পাওয়া যাবে না নাস্তা করার জন্য? ওই বাম দিকে। ধন্যবাদ। বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা অর্ডার দিয়েছি পরোটা, সিদ্ধ রুটি, ডাল আছে, সবজি আছে আর ডিম। এলেনা অলরেডি খাচ্ছে পরোটা। কেমন লাগছে? ডালটা অনেক মজা না? অনেক মজা হয়েছে কিন্তু। তো আমরা এখন বের হয়ে গেলাম এই হোটেল থেকে, বিসমিল্লাহ হোটেল থেকে। এখানে আমরা একটা পেয়ারা কিনবো। ভাই পেয়ারা কত করে? 70 টাকা। ধন্যবাদ ভাইয়া। কাদের ভাই, আমরা এখন কোথায় আছি? জায়গাটার নাম কোন তো?
জায়গাটার নাম পড়ে নিতে হবে ভাই, এটা উচ্চারণ করা খুব কঠিন।
ওই উচ্চারণ করতে পারছি না আমি অনেকদিন।
এই যে, এই যে।
হ্যাঁ, আমি অনেকদিন ওই জার্মানিতে ছিলাম তো ভুলে গেছি।
না ভাই, আপনি দেখে না, আমি পড়তে পারতেছি না।
ভাই আপনি পারেন না,
জায়গাটা দেখে নেন, জায়গাটা পড়ে নিলেই হবে।
আপনারা দেখে নেন। হ্যাঁ, নামটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। এটা bogura শহর না বাইপাস না কি বলে?
bogura শহরের মধ্যে ঢুকলাম আর কি।
এখন শুরু হলো bogura শহর। তো আমরা অ্যাকচুয়ালি যাব রিসোর্টে। রিসোর্টটার নাম কি বলে দেন ভাই?
Hotel Momo Inn.
Momo inn. মমোইনে যাব। আমাদের কিন্তু আগে থেকে রিজার্ভেশন করা নাই, যে তারপর কথা বলবো।
এই পাশে হচ্ছে আবাসিক, এইটা হচ্ছে যে এমনি হল আর কি। এখানে বারবিকিউ টারবিকিউ হয়, এখানে রাইড আছে,
ভাই মনে হচ্ছে আপনি সিঙ্গাপুরের গাড়ি চালাচ্ছেন এখন।
তাই মনে হচ্ছে। হ্যাঁ, অনেক।
এটা যে বাংলাদেশ কেউ বুঝবে না এখন। তো আমরা এই মাত্র এই হোটেলের মেইন গেটের সামনে চলে আসছি। আমরা এখন একটা রুম বুকিং দিব, দুইটা রুম লাগবে আমাদের। দেখা যাক কতখানি পাওয়া যায় কিনা, দাম কেমন। এই যে momo inn bogura. ভালো আছেন?
আমার মানে কি বলবো আপনাকে, আপনার ব্লগ গুলা পুরা দেখি আমি সব সময়।
তাই, ধন্যবাদ।
ঈদ ঈদ করতেছেন, প্রথম কেনাকাটা, দ্বিতীয় কেনাকাটা সবই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ সবই দেখছেন তাহলে। আমরা তো অনেক, হ্যাঁ ও গ্রামে, আমরা গ্রামে।
আমি দেখি গ্রামে গ্রামে ঘুরে, না খুব ভালো লাগে।
সব বাইরে অনেক অনেক গরম। এইখানে এত বড় ফ্যান আমি কখনো দেখি নাই।
জুস খাওয়ালো না, এটা কি সুগার ছাড়া না? সেই জন্যই আর কি আমার ছেলেকে দিচ্ছি। চিনি থাকলে কিন্তু আসলে দেওয়া যেত না। মানে প্রত্যেক দিন কি নতুন প্যাকেজ আসে না?
থাকে প্রত্যেক দিনের বিষয়টা না, ধরেন একটা প্যাকেজ যখন লঞ্চ করি আমরা মোটামুটি ডিপেন্ড অন বিজনেস অকুপেন্সি আর কি।
আচ্ছা আচ্ছা, আজকের প্যাকেজটা একটু বলেন, আজকে কোন প্যাকেজটা দেওয়া যাবে আমাদের?
আজকে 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 আমরা দিতে পারবো সামার ব্লো আউট যেটা আর কি, ওটা দিতে পারবো আমরা।
ওটা
এটা ৬,৯৯৯ টাকা করে থাকবে, ইনক্লুডিং দুজনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, দুজনের সুইমিং পুলের এক্সেস থাকতেছে, আর দুজনের জন্য ওয়াটার পার্কের এন্ট্রি কুপন থাকতেছে।
রুম নাই, রুম খালি নাই না।
Room খালি নাই? হ্যাঁ?
তাই আমরা বাইরের কোনো হোটেলে থাকি। এই ভাই, এলেনাকে বলছি রুম খালি নাই, চলো বাইরে ঘুমাবো। স্টেশনের ওইদিকে Chain বান হোক, স্টেশনের ওইদিকে ঘুমাই যাবো।
Station. Station, তুমি station, আমি here.
আমি স্টেশনে ঘুমাবো।
স্টেশন।
হ্যাঁ
Ja, তুমি station.
আচ্ছা, এই জায়গার পার্কিং এর কথা যদি বলি, কোনো সমস্যা নাই, অ্যাভেলেবেল। ছায়াতেও আছে, রোদের উপরও রাখতে পারবেন। হ্যাঁ, ভিতরেও আরও নাকি পার্কিং আছে। এখানে গাড়ি নিয়ে আসলে কোনো সমস্যা নাই। রুমগুলো নাকি রেডি হয়ে গেছে, একটু দেখে আসি কি অবস্থা। রুমগুলো এই হচ্ছে ভিউ, আর ভিউ এর সাথে এই রুমটা
Oh, সুন্দর room. Wow.
খুবই চমৎকার আসলে, একদম
Oh, geilo.
এই মমোইনের যে ভিউটা সুন্দরভাবে পাওয়া যাচ্ছে এখান থেকে, সব দেখা যাচ্ছে।
Sonne. View.
তোমার কেমন লাগছে?
Wow. অনেক অনেক সুন্দর।
এটা ভাবির, এটা ভাবির। আমাদের রুমটা আপনাদের এখন দেখাবো। এটা এলেনার জন্য surprise.
Was ist das für ein Zimmer, Junge? Hä? Nein. Was hast du gemacht?
এটা হচ্ছে আমাদের এই রুম,
Oh mein Gott. Nein.
অনেক সুন্দর না?
Oh, ich freue mich so sehr.
ও অসাধারণ আসলে।
Geil. Oh, in aller Notte deve essere geil. Oh, ich freue mich so sehr, Tume.
এটা একটা সুইট।
<laughs> Oh, Tume.
এটার ভাড়ার ব্যাপারে আইডিয়া দেব একটু পরে আপনাদের।
অনেক অনেক সুন্দর। Wow. This Usa si parbarem.
এটা হচ্ছে ওয়াশরুম,
Oh, geilissimo.
ঠিক আছে। এটা হচ্ছে ছোট্ট একটা কিচেন। কিচেনটা দেখায় আপনাদের। এই রুমটা থেকে দুই দিকের View পাওয়া যায়।
Super.
এটা হচ্ছে কিচেন, এখানে একটা ফ্রিজ আছে, একটা বেসিং আছে, কেউ যদি এসে।
Ah, super. Wow, wow, wow.
আসলে অনেক সুন্দর এটা।
এটা অনেক অনেক সুন্দর।
তোমার পছন্দ হয়েছে না?
অনেক।
এই লাকি চলে আসছে, ধন্যবাদ।
ব্রেকফাস্টটা সকাল 7টা থেকে 10টা পর্যন্ত, লাঞ্চ টাইম 12:30 থেকে 3টা, আর ডিনারটা 6:30 থেকে 10:30 পর্যন্ত স্যার।
6:30, ঠিক আছে।
জি স্যার। আর যে কোনো ইনফরমেশন 4টা 1 অথবা 4টা 2-তে যোগাযোগ করবেন স্যার, অথবা 4টে 2।
4টা 1 অথবা 4টা 2, ঠিক আছে।
জি স্যার। আর পাশে সুইমিং পুল আছে, ইউজ করতে পারেন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
এই ধরনের রুমগুলোর ভাড়া পার নাইট 25 থেকে 30 হাজার টাকার মধ্যে। কোনো সিনেমার পর্দা নাকি?
আগে না, এটা তোমার বাথরুম, ওকে? এটা না, এটা তোমার, এটা আমাদের বেড আছে।
এটা বাথরুম। হ্যাঁ, এটা আমাদের বেড।
তুমি শাওয়ার আসবেন, হ্যাঁ, ঠিক আছে? তুমি শাওয়ার, এটা আমার স্বামী শাওয়ার।
এবার বুঝছি কি। হ্যাঁ, কি পাপা, খেলো, একা একা খেলো। Welcome to momo.
বেশি special. Welcome to Momo Inn. Big surprise, আমাদের অনেক পছন্দ Momo inn.
এটা
এটা ফ্রেঞ্চ
কি ফ্রেঞ্চ কেক?
কেক।
এটার নাম মাখো।
এটা মাক্রন নাম, হ্যাঁ, এটা আমি জানি না, আমি ট্রাই করবা।
হুম হুম, অনেক মজা।
এটা কি? Guck mal, da ist einfach Gold drauf.
হুম, এটা মনে হয় কত ক্যারেটের গোল্ড আমি বলতে পারি না। সোনা খাইলে কি হবে? হেলেনা, তুমি ফার্স্ট আজকে গোল্ড খাচ্ছ নাকি?
আমি ফার্স্ট আজকে গোল্ড, হ্যাঁ। Doch.
মজা।
ও, এটা মজা। এটা লাইক ফ্রেশ না, অনেক চিনি, অনেক মজা। তুমি ট্রাই, এটা বেশি স্পেশাল, এটা গোল্ড।
একটু স্বর্ণ নিচ্ছি।
অনেক ফ্রেশ না, মজা মজা না, আমি পছন্দ এটা।
এটা পছন্দ, তবে স্বর্ণের স্বাদটা পেলাম না।
এটা কি? স্ট্রবেরি, হ্যাঁ।
মনে হয় স্ট্রবেরি। এত বেলা খাবো না।
এটা কি
মজা।
মজা?
তো সব মিলায় কেমন লাগলো?
সব অনেক অনেক মজা, but this strawberry বেশি স্পেশাল। এটা like new flavor.
আমার কাছেও এইটা সবচাইতে স্পেশাল মনে হচ্ছে। এটার নামটা আমি বলতে পারি না, তবে ফ্লেভারটা স্ট্রবেরি, এটা সবচাইতে বেস্ট ছিল।
হ্যাঁ। ও ওয়াও।
আমরা এখন যাচ্ছি ওয়াটার পার্কে, না?
Water park.
Water park.
দেখো এলেনা অনেক খুশি। এটা একটা লেক নাকি?
হ্যাঁ, এটা লেক।
এটা লেকের মতো দেখা যায়, দুই দিক দিয়ে রাস্তা।
তারপরে আপনার যত রাইড আছে এগুলো দিয়ে দিচ্ছে স্যার মোমেনের পক্ষ থেকে।
ঠিক আছে, ধন্যবাদ। এই সেই ওয়াটার পার্ক, খুবই সুন্দর ভাবে সবকিছু গোছায় রাখছে, বিদেশের মতো বলতে পারেন। হ্যাঁ,
ধন্যবাদ, আমি অনেক খুশি। আমি little child. Oh.
ইয়া
আপনাদের এখানে এন্ট্রি ফি কত?
এন্ট্রি স্যার পার পারসন 400 টাকা স্যার।
400 টাকা।
400 টাকা।
জি।
Off day, peak hour, off peak hour আছে নাকি?
আর জি স্যার,
মানে peak hour, off peak hour, মানে অফ ডে বা
হ্যাঁ, এখানে আপনার স্যাটারডে অ্যান্ড ফ্রাইডেতে আপনার পার পারসন 600 টাকা, আর হলো আপনার বাকি ডেগুলোতে পার পারসন 400 টাকা স্যার।
ও, 400 টাকা। এই 400 টাকার মধ্যে পুরো যে রাইড গুলো আছে,
হ্যাঁ, 400 টাকার মধ্যে আমাদের এই অল রাইড ইনক্লুডেড.
হ্যাঁ সবগুলো, মানে এটা কি টাইম আছে বা সময় কয়টা?
Time sir unlimited. আমাদের টাইম হলো 11টা থেকে 6টা পর্যন্ত।
11টা থেকে 6টা পর্যন্ত। ঠিক আছে, ধন্যবাদ। মানে 30 মিনিট করে, 30 মিনিট 30 মিনিট, হ্যাঁ আর কি। অনেকগুলাই রাইড আছে এখানে, শুধু একটাতে তো আর সারাদিন থাকা যাবে না। তবে আধা ঘন্টা কিন্তু অনেক, আধা ঘন্টা, আধা ঘন্টা, 1 ঘন্টা চলে গেল এখানে। আমরা পরে ওই জায়গায় চলে যাব।
Io voglio scivolare, io voglio andare, io vado con Ayan. Ayan, চলেন। চলো।
ওয়াটার পার্কটাই সবচাইতে মজার এই মমইনের মধ্যে।
আমরা এখন চলে যাব লাঞ্চ করতে, যদিও একটু
বুফে, দেশি মিক্সড বুফে।
হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে, প্রায় 3:30 বেজে গেছে। দেখি পাওয়া যায় কিনা, পছন্দ হলে এখানে খাবো বুফে, আর না হয় বাইরে যাব।
হ্যাঁ।
কি কি খাবার আছে আপনাদের দেখাই। এখানে আছে অনেক ধরনের সালাদ, আর এখানে আছে মনে হয় স্যুপ। এটা কি?
Thai thick soup.
Thai soup.
হ্যাঁ, Thai soup.
Thai soup, ভাত, এটা পোলাও,
পোলাও, পোলাও এটা।
এটা হচ্ছে মিক্স রাইস, এটা হচ্ছে বাটার নান। দেখি গরম।
স্মেল ভালো।
Sweet sour fish, টিক ডাল, এটা আছে চাইনিজ ভেজিটেবল, এখানে আছে গরুর মাংস, আর এখানে হচ্ছে রোস্ট, আর এইগুলোতে আছে ফল, কাটা ফল আর কি, ডেজার্ট।
fish.
আর এখানে আছে ব্রেড।
অনেক অনেক সুন্দর,
আমরা আগে নিয়ে নিয়েছি সালাদ। কেমন লাগছে সালাদ?
হেভি মজা।
অসাধারণ। আর টেস্ট আসলে ভাষায় প্রকাশ করার মতো না, সব কিছুই আমার কাছে ভালো মনে হলো, অনেক টেস্টি। আর এটা হচ্ছে মেইন ডিশ। এখানে আছে পোলাও, ফ্রাইড রাইস আছে, সালাদ আছে, মুরগির রোস্ট। এটা গরু না মুরগি ভাই?
গরু আর ওটা গরু।
হ্যাঁ, এটা গরু আর এটা মুরগি, খাসি মনে হয় নাই।
হুম,
খাবারটা কেমন লাগলো হোটেলের? আমরা ভাবলাম একবার যে বাইরে যাব, পরে আবার ডিসিশন নিলাম যে না, এখানেই করি।
অনেক ভালো।
আধা ঘন্টা আমাদের জন্য এক্সট্রা দিছে।
হুম।
এলেনা অনেক পছন্দ করছে,
হ্যাঁ, আমি অনেক পছন্দ। হ্যাঁ, তুমি
আচ্ছা, আমিও অনেক পছন্দ করছি, মজা লাগলো ভাই।
Little cakes, wow, die sind so lecker, gell?
আসলে সব কিছুই ভালো, খারাপ আমার কাছে শুধু চিকেনটা লাগছে। আর সব চাইতে মজার খাবার হয়েছে ফ্রাইড রাইস আর গরুর মাংসটা। তো মোমো ইনে এসে এই বুফে খাবারটা আপনারা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আপনাদের বুফের আইটেম কতগুলো টোটাল? 80 প্লাস। 80 প্লাস আমি আইডিয়া করছি। এখন বাজছে সন্ধ্যা 7টা 20 মিনিট।
হুম।
এখন আমরা করব এই মোমো ইনের সামনের দিকটাই যাব, আগে যাই নাই। পরে আমরা আবার bogura শহরে যাব, একটা চুন্নু ভাইয়ের চ্যাপ না কি যেন একটা খাবার, ওটা খেতে যাব। এটা হচ্ছে মোমো ইনের রাতের দৃশ্য। বিদেশের মতো খুব পরিপাটিভাবে এই জায়গাটি গোছানো আছে। এইখানে ট্রেনও আছে, কেউ যদি ট্রেনের এই রাইডটা নিতে চান তাহলে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ট্রেনেও চড়তে পারবেন। এই ব্রিজের নাম কি কাদের ভাই?
This is নাম Love Bridge.
কি? Love bridge.
Love Bridge, ঠিক আছে।
তুমি কোথায় দেখলা এটা লেখা আছে লাভ ব্রিজ?
এটা ম্যাপ ইন রুম।
ম্যাপে দেখছে এলেনা, এই ব্রিজটার নাম হচ্ছে লাভ ব্রিজ।
হ্যাঁ, লাভ ব্রিজ।
তো লাভ ব্রিজ আমরা এখন একটু হাঁটাহাঁটি করব। 1-2 দিন কাটানোর জন্য আমি মনে করি জায়গাটি খারাপ হবে না। Momo inn, আপনারা আসতে পারেন। এই জায়গার মানুষগুলোকে আমার কাছে সবচাইতে আন্তরিক মনে হয়েছে, বিশেষ করে এই বগুড়ার মানুষদের। ছোটদের জন্য ভালো, বড়দের জন্য ভালো,
হ্যাঁ,
আসো
সব ধরনের অ্যাক্টিভিটি এখানে আছে আর কি। কাদের ভাই চলেন আমরা শহরের দিকটা ঘুরে আসি,
আমাদের দিকে চলেন।
একটু bogura শহরটি দেখি না। চলো তোমাকে bogura শহরটি দেখাই।
bogura সিটি।
হ্যাঁ, bogura সিটি তোমাকে দেখাবো এখন, ঠিক আছে?
হ্যাঁ, চলেন। রিক্সা আসবে?
না রিক্সা গাড়ি।
গাড়ি।
তো আমরা এখন Momo inn থেকে একটু বের হলাম, শহরের দিকে যাব। আর ওইখানে আমরা আমাদের ডিনার সেরে ফেলবো না ভাই? একটু বাইরের খাবার খাই আজকে, হোটেলের খাবার তো খাইলাম। এখন আমরা চলে আসছি চুন্নু চাপ অ্যান্ড কাবাব ঘর। এইখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো না। এখানে কোনো পরিবেশ নাই বসে খাওয়ার মতো। এইখানে খাবার খাওয়া আর সরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়া একই।
একই কথা, প্রত্যেকটা ধাপে ধাপে আপনাকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে।
ভাই 1 ঘন্টা ধরে বসে আছি, খাবার কিন্তু এখনো আসে নাই।
একবারে
প্রায় 40 মিনিট পর আমরা সিট পাইলাম, খাবার যে কখন আসে আমি বলতে পারি না। এটা হচ্ছে চিকেন হাফ, হিউজ পরিমাণ। এটা হচ্ছে 210 টাকা, আর এটা হচ্ছে 140 টাকা বিফ। টিস্যু লেগে কি আলাদা পেমেন্ট করতে হয় নাকি?
এটা তো ভাই জানে না, আমি তো ভাবতেছি যে পাঞ্জাবিটা মুছে নেবো।
কম গেছে। কেমন লাগছে না
হেভি মজা।
বিফটা কেমন ভাই?
ভালো।
বললাম তো অসাধারণ, যার কোনো তুলনা হয় না আসলে।
খাওয়ার আগ পর্যন্ত ভাবিনি যে এত খাইতে পারবো।
আমিও না,
আমাদের অনেক পেট ভরা ছিল, কিন্তু
আমি ভাবছি আমরা খেতেই পারবো।
এখন আমরা চলে আসছি সুইমিং পুলে। কাদের ভাই অলরেডি চলে গেছে বাচ্চাদেরকে নিয়ে। এটা আমাদের বিল
এটা টোটাল বিলটা দেওয়া আছে।
24,256।
স্যার, আপনাদের যে রুমটা দেওয়া ছিল একটা 4320, একটা 4420, একটা আমাদের প্রিমিয়ার সুইট, আমাদের যেটা মোস্ট ভিআইপি রুম, এটার অ্যাকচুয়ালি রেটটা 28,538 টাকা
হ্যাঁ, আমরা যেটাতে ছিলাম নাকি পার নাইটের জন্য আমাদেরটা।
পার নাইট, 28,538 টাকা। এটা আমাদের ম্যানেজমেন্ট থেকে, কর্তৃপক্ষ থেকে আপনাদের দেখতেই পাচ্ছেন যে মোর দ্যান ডিসকাউন্ট করে দেওয়া আছে, যেটা 6,999 টাকা করে দেওয়া আছে।
হ্যাঁ, মাত্র 6,999 টাকা পেয়েছি।
জি, এটা আপনাদের অনার করে স্যার।
ধন্যবাদ। তো বগুড়ার Momo inn আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।